বাংলাদেশের এই মিডিয়াগুলার যে আসলেই কোনো চরিত্র নাই এবং এদের কোনো নীতি আদর্শ বলে কোনো কিছুই নাই, সোজা কথায় কি বলা হয় যে মুনাফিক টাইপের আর কি, এটা কিন্তু আবারও প্রমাণিত হলো। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে দেখেন যে এখানে সাড়ম্বরে একটা খবর তারা প্রচার করলো। খবরের শিরোনাম, ৫,০০০-এরও বেশি পাকিস্তানি ভিক্ষুক বহিষ্কৃত। কোথা থেকে? নিচে এবার লিখছে কি, সৌদি সহ 6 দেশ থেকে ৫,০০০-এরও বেশি পাকিস্তানি ভিক্ষুক বহিষ্কৃত। এই খবরটাকে কারা দিয়েছে? চ্যানেল I এবং আর অন্যান্য মিডিয়াতেও মনে হয় দিয়েছে, আমি দেখি নাই, বাট এইটা আমার কাছে নজরে পড়লো। এখন প্রশ্ন হচ্ছে আমি কেন বললাম যে এরা চরিত্রহীন এবং এদের কোনো নীতি আদর্শ নেই, অনেকটা মুনাফিক টাইপের। কেন বললাম সেটা বুঝতে গেলে সর্বপ্রথমে এই খবরের হালকা পাতলা ওই ক্লিপ থেকে একটু সচিত্র খবরটা একটু শুনতে হবে।
৫,০০০-এর বেশি পাকিস্তানি ভিক্ষুককে বহিষ্কার করেছে সৌদি আরব। ভিক্ষা করার অভিযোগে আরও ৫ দেশ থেকে গ্রেফতার করা হয়েছে ৩৬৯ জনকে।
আচ্ছা, বুঝলাম, ভালো কথা। সৌদি আরবে ওই যে পাকিস্তানিরা গেছে ওখানে ভিক্ষা করতে, তাও আবার কতজনকে বহিষ্কার করেছে? ৫,০০০ জনকে। ৫,০০০ জনকে, ভালো কথা। তো এইটা প্রচার করতে হবে কি কারণে? বহিষ্কার করছে করছে চোখে। সৌদি আরব হঠাৎ করে ধনী হয়ে গেছে। এখন মুসলিম মুসলিম ভাই ভাই এই ফর্মুলা যদি তারা বিশ্বাস না করে, পাকিস্তানের মমিন মুসলমান যারা নাকি ভিক্ষা করতে ওখানে যায়, তাদেরকে যদি তারা ভাই মনে না করে বেইজ্জতি করে তাদেরকে যদি ধরে পাশালা আথি দিয়ে সেখান থেকে বের করে দেয়, তো এটা কি মুসলমানদের জন্য কোনো গর্বের বিষয় নাকি? মোটেও না। এবং তার চাইতে বড় কথা হচ্ছে এখন বাংলাদেশের সবচেয়ে পরম বন্ধু তো কি পাকিস্তান। এবং কেন জানি মনে হয় যে বাংলাদেশ এখন আপ্রাণ চেষ্টা করছে যেন তারা পাকিস্তানের অংশ হতে পারে, অর্থাৎ পাকিস্তানি হতে পেরে নিজেদেরকে তারা কৃতার্থ মনে করবে, এরকমই একটা ভাব চক্কর। তারা ১৯৭১ সালে প্রাপ্ত স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে এখন মনে প্রাণে মানতে চায় না। তারা মনে করে যে পাকিস্তান হলেই ভালো হতো। তো তাহলে কেন আমি এই বাংলাদেশের মিডিয়াগুলোকে কেন চরিত্রহীন বললাম? তো যে পাকিস্তানের সাথে বাংলাদেশ এখন যোগদান করার জন্য মরিয়া হয়ে গেছে এবং বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে ভুলুণ্ঠিত করে আবার নতুন করে পাকিস্তান হওয়ার জন্য যারা নাকি উদগ্র চিত্তে অপেক্ষা করছে এবং কার্যক্রমও চালাচ্ছে, তো সেই বাংলাদেশের মমিন মুসলমানের সামনে যদি পাকিস্তান সম্পর্কিত এরকম একটা অপমানজনক খবর, একটা নেতিবাচক খবর যদি তুলে ধরা হয়, তাহলে এখানে এই যে খবর প্রচারের উদ্দেশ্য যে কোনোভাবেই মহৎ কোনো উদ্দেশ্য না, এইটা যে বস্তুত পাকিস্তানকে ছোট করার জন্যই এই খবরটা করা হচ্ছে, এতে কি কারো কোনো সন্দেহ আছে?
সৌদি আরব পাকিস্তানকে সতর্ক করে দিয়েছে যে হজ যাত্রী সেজে আর ভিক্ষুক পাঠানো যাবে না।
আচ্ছা ঠিক আছে, এখন ওই যে যেটা আমি বলছিলাম যে যেখানে বাংলাদেশের মানুষ এখন আবার বাংলাদেশকে বাতিল করে দিয়ে পাকিস্তান হওয়ার জন্য উদগ্র কামনা অপেক্ষা করছে, সেখানে বাংলাদেশের মমিন মুসলমানদের সামনে যদি পাকিস্তান সম্পর্কে এই ধরনের একটা নেতিবাচক খবর দেওয়া হয়, এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য কি? তাহলে এরকমই বুঝাচ্ছে বাংলাদেশের মানুষকে যে দেখো দেখো তোমরা যে পাকিস্তানের সাথে যোগ দিতে যাচ্ছ, সেই পাকিস্তান তো একটা ভিক্ষুক রাষ্ট্র, মানে ভিক্ষুকদের রাষ্ট্র। ওখানে একটা বিশাল সংখ্যক লোক তারা ভিক্ষা করে। অর্থাৎ সে 47 সালের স্বাধীনতার পর থেকে, ভারত পাকিস্তান হওয়ার পর থেকে 1971 সালে আবার বাংলাদেশ হলো, যেখানে আমরা কিন্তু এটা কিন্তু স্বীকার করতেই হবে, এই যে শেখ হাসিনাকে যতই ফ্যাসিস্ট ম্যাসিস্ট বলে না, যতই যাই আপনারা বলেন, ভালো কথা, কোনো সমস্যা নেই, কিন্তু একটা জিনিস আমরা খেয়াল করছি, শেখ হাসিনার এই লাস্টের এই আমল, যে আমলে কত 15-16 বছর ধরে উনি ক্ষমতায় ছিলেন, তাই না? এই সময় বাংলাদেশে কিন্তু ভিক্ষুক তেমন ছিল না, গাঁও গ্রামে কিন্তু একেবারেই ভিক্ষুক ছিল না। শহরে হয়তো কিছু কিছু ভিক্ষুক মোড়ে টোড়ে হয়তো দেখা গেলে যেতেও পারতো, বাট গাঁও গ্রামে কিন্তু আসলে ভিখারি টিকারি ছিল না। গাঁও গ্রামের মানুষ কিন্তু ভিখারি বলতে কি বুঝে বা ভিখারি কে বা কি, এটা কিন্তু অনেকটাই ভুলে গেছিলো। এবং একই সঙ্গে আরও আর একটা জিনিস ভুলে গেছিলো, যে লোড শেডিং, অর্থাৎ ইলেকট্রিসিটির যে লোড শেডিং, মানে ইলেকট্রিসিটি না থাকা, এটাও কিন্তু অনেকটা মানুষ ভুলে গেছিল। এখন তো সেই বাংলাদেশের মানুষের সামনে যদি পাকিস্তানের সম্পর্কে, মানে পাকিস্তানের মানুষ ভিক্ষা করতে সৌদি আরবে যায় এবং সেখানে সৌদি পুলিশ এবং not only খালি সৌদি আরব, আরও অন্যান্য 5টা দেশের খবর এখানে বললো যে আবুধাবি, দুবাই, তারপরে কাতার, কুয়েত, তারপরে মালয়েশিয়া ইত্যাদি দেশেও গিয়ে নাকি পাকিস্তানিরা গিয়ে ভিক্ষা করে এবং ওই সমস্ত দেশেও নাকি এদেরকে ধরে পাশা লাথি দিয়ে পাকিস্তানে পাঠিয়ে দিয়েছে। তো এখন বস্তুত তাহলে বাংলাদেশের মানুষকে আসলে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে তোমরা তাহলে এতদিন তোমরা যে পাকিস্তানের সাথে যোগ দিতে চাচ্ছ, তো সে পাকিস্তান তো একটা ভিখারি রাষ্ট্র বা ভিখারিদের রাষ্ট্র, তোমরা কি তাদের সাথে যোগ দিবা? এটা না মানে বাংলাদেশের মানুষের মধ্যে কি ভয় ধরানো না? এটা কি এই চ্যানেল আইয়ের কি এটা উচিত হচ্ছে? অথচ এই একই টেলিভিশন গত কয়েকদিন ধরে কিন্তু এই যে ভারত পাকিস্তান যুদ্ধের ডামাডোলে, যদিও পাকিস্তান ভারতের কদ্দূর কি করছে ক্ষতি অলরেডি আমরা দেখতে পেয়েছি যে তেমন কিছুই করে নাই, বাট তারপরও ভারতের কয়টা বিমান ফেলে দিয়েছে, ভারতের কয়টা বিমান ঘাঁটি ধ্বংস করে ফেলছে ইত্যাদি ইত্যাদি বলে এই যে ফেনা তুলছিল, অর্থাৎ পাকিস্তানকে উঁচিয়ে তুলানোর জন্যে ব্যাপকভাবে আমরা গত কয়েকদিন ধরে বাংলাদেশের মিডিয়াগুলোর একটা বিশাল প্রতিযোগিতা আমরা দেখছি। এখন যুদ্ধ টুদ্ধ তো অনেকটাই শেষ, কে হারলো কে জিতলো কার কি ক্ষতি হলো এটা নিয়ে আলাপ আলোচনাও শেষ। ব্যাস, সাথে সাথে এই বাংলাদেশের মিডিয়া তার চরিত্র পাল্টিয়ে ফেলে এখন পাকিস্তানের বিরুদ্ধে গীবত করতে শুরু করছে। কি এটা কি মেনে নেওয়া যায়? এটা তো বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে যোগ দিতে নাও চায়, ধরো যাক আমি মনে করলাম যে ঠিক আছে, আমরা আপাতত বাংলাদেশের মানুষের বিশেষ করে মুমিন মুসলমানদের ভাবভঙ্গি দেখে আমাদের মনে হতেই পারে এরা পাকিস্তানের সাথে যোগ দিতে চাচ্ছে, হয়তো আমি ধরে নিলাম যে এটা আমার ভুল, আমি বুঝতে ভুল করছি, করতে পারি না, পারি তো, কিন্তু তাহলেও তো নীতিগতভাবে এবং আকিদাগত, ইমানগত এবং ধর্মগতভাবে এই যে পাকিস্তানের মানুষদের সম্পর্কে এই ধরনের আজে বাজে কথা বলা যায়, অপমানজনক কথা বলা যায়, একজন মমিন হয়ে আপনার দায়িত্ব কি অন্য মমিনের দোষ ত্রুটি এগুলো গোপন করে যেতে হবে, নবীর নির্দেশ, তাই না? হাদিসে আছে। তা পাকিস্তানের লোকজন যদি এই 5-6টা দেশ বিশেষ করে সৌদি আরবে গিয়ে যদি সেখানে ভিক্ষা শিক্ষা করে, তারপর ওখানকার পুলিশ যদি এদেরকে ধরে ফাঁসা লাথি দিয়ে মানে পাকিস্তানে পাঠিয়ে দেয়, তো এটা তো অসম্মানজনক একটা ব্যাপার, তাই না? তো এখন এই অসম্মানজনক খবর এইটা কি বাংলাদেশের মিডিয়ার উচিত হচ্ছে? এটা সাড়ম্বরে প্রচার করে দুনিয়াব্যাপী প্রচার করা মানে যারা নাকি ভিক্ষা করতে গেছে ওরা কি ইহুদি নাসারা না কাফির না মুরতাদ কোনটা নাকি মুশরিক? কিছুই তো না। তারা আসলে বুদ্ধিমান, তারা সৌদি আরবে গেছে কেন? তারা বেসিক্যালি গেছে ওখানে হজও করবে, যত গুনাহ খাতা করছে এগুলো মাফও হবে, আবার একই সঙ্গে কিছু ভিক্ষা শিক্ষা করে আয় উপার্জন করে দেশে নিয়ে আসবে। এটা একটা ভালো কাজ ছিল না তাদের জন্য? মানে তাদের পয়েন্ট অফ ভিউ থেকে এটা তো ভালো একটা কাজ। সেখানে কোথায় সৌদি আরবের সরকার তাদেরকে আরো ভালো করে ভিক্ষা করার সুযোগ দিবে মুমিন মুসলমান হিসাবে, তাই না? মমিন তো মমিনের প্রতি মায়া মহব্বত দেখাবে, কিন্তু সৌদি আরবের মমিন মুসলমান এবং সরকার এই সমস্ত ভিখারি পাকিস্তানিদের প্রতি ন্যূনতম কোনো সহৃদয়তার পরিচয় তো দেয় নাই, বরং ভয়ঙ্কর ক্রুদ্ধ হয়ে তাদের ধরে পাশা লাথি দিয়ে তারপরে পাঠিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, সৌদি আরবের এখন অনেক টাকা পয়সা বিলিয়ন বিলিয়ন ডলার তারা আয় উপার্জন করে, খরচ করে। এখন অর্থবিত্তের অহংকারে তারা তাদের পা হয়তো মাটিতে পড়ে না, ভালো কথা। এখন পাকিস্তানি মুসলমানদেরকে তারা ভাই মনে না করে তাদেরকে ধরে অপমান করে হয়তো বাড়ি পাঠিয়ে দিল, সেটাও মানলাম। কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানের কাছে পাকিস্তানের মমিন মুসলমানদের পজিশন তো এরকম না। বাংলাদেশের মমিন মুসলমান তো পাকিস্তানের ওই লোকজনগুলোকে খাঁটি সহি মুসলমানই মনে করে, এবং সেই কারণেই তো বস্তুত বাংলাদেশের মানুষ এখন পাকিস্তানের সাথে যোগ দিতে চায়, তাই না? তাহলে সেই রকম একটা দেশের যে মিডিয়াগুলা, এরা যদি এখন হঠাৎ করে এই পাকিস্তানের এই মমিন মুসলমানদের যদি মানে মমিন মুসলমানদের এই সমস্ত নেতিবাচক খবর বা খারাপ খবর এটা যদি সাড়ম্বরে প্রচার করে, তাহলে এটা কি ইসলাম বিরোধী কাজ করলো না? যেখানে বিষয়টাকে আসলে গোপন করে যেতে হবে, সেখানে গোপন তো করলোই না। এই চ্যানেল আইয়ের লোকজন কি করলো, এটাকে সাড়ম্বরে প্রচার করলো। চিন্তা করে দেখেন, চ্যানেল আইয়ের যারা এই খবর প্রচার করছে এখন, এরা কি হিন্দু নাকি, এরা কি খ্রিস্টান নাকি? না। এরা কি নাস্তিক নাকি? না, কিছুই না। এরা মুসলমান, মমিন মুসলমান। তো এরা মমিন মুসলমান হয়ে নবীন নির্দেশকে অগ্রাহ্য করে কি করে? যেখানে মমিন হয়ে মমিনের দোষ ত্রুটি গোপন করে যেতে হবে, এরা গোপন তো করলোই না, আরো সাড়ম্বরে প্রচার করছে। আমার তো ধারণা এতে আল্লাহর আরশ কেঁপে উঠছে, এবং নবী যে কবরে আছে ঘুমিয়ে, আমার মনে হয় যে কবরও হয়তো থর থর কম্পমান হয়েছে, আমার তো এরকমই মনে হচ্ছে। আমি এ ব্যাপারে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে মমিন হয়ে এইভাবে মমিনের দোষ ত্রুটি প্রকাশ করে এইভাবে মমিনদের খাটো করার অধিকার এদেরকে কে দিল? সরকারের জন্য একটু এ ব্যাপারে পদক্ষেপ নেয়। এইভাবে মমিন হয়ে মমিনদের দোষ ত্রুটি প্রকাশ করে তাদের মান ইজ্জত নিয়ে সিনিমিনি খেললে ভবিষ্যতে অমুসলিমরা তো গোটা পৃথিবীতে মুসলমানদেরকে ফকিরের জাতি হিসাবেই মনে করবে, তাই না? তো যাই হোক, বিষয়টা আমার দৃষ্টি আকর্ষণ করলো বলে একটা ভিডিওর অবতারণা করলাম। তবে পরিশেষে আর একটা কথা বলতে চাই। এখন এই যে বাংলাদেশের মানুষ, আপনারা তো বুঝলেন যে আপনারা এখন নতুন স্বাধীনতা প্রাপ্ত হয়ে 5 আগস্ট পাকিস্তানের সাথে আপনারা ব্যাপক দর মহরম আপনারা শুরু করছেন, এবং ওই পাকিস্তানের সাথে মিলে যাওয়ার জন্য আপনারা মনের মধ্যে আপনাদের একটা আকুতি আমাদের নজরে পড়ছে। এখন আপনারাই সিদ্ধান্ত নেন, এই পাকিস্তানের দোস্ত হিসেবে কোলে তুলে নিলে বা গলায় গলায় ভাব করলে আপনাদের কি লাভ হবে, বুঝলেন নাই? অর্থাৎ আপনারা কি পাকিস্তানের মধ্যে ভিখারি হতে চান? আর পাকিস্তান তো বেসিক্যালি আপনাদের দিকে এত হাত বাড়াচ্ছে কেন? কারণ পাকিস্তান দেখছে আমরা তো গেছি ভিখারি হয়ে, আমরা তো গেছি ধ্বংস হয়ে, তো মাঝখান দিয়ে ৭১ সালে এই যেটা নাকি বাংলাদেশ, আগে পূর্ব পাকিস্তান ছিল, মানে পাকিস্তানের অংশ, সেই বাংলাদেশ পাকিস্তানের থেকে উপরে উঠে যাবে অর্থবিত্তে, আয় উপার্জন, তাই না, জিডিপি পার ক্যাপিটা ইনকাম উপরে উঠে যাবে, এটা কি পাকিস্তানের মানুষ সহ্য করতে পারে না? পারে না। তারা তো ঈর্ষায় হিংসায় তাদের গা জ্বলে যাচ্ছে। এবং বেসিক্যালি শেখ হাসিনাকে এই যে বাংলাদেশ থেকে আউট করা হয়েছে না, এতে করে সবচেয়ে বেশি খুশি খুশি পাকিস্তান, কারণ তারা মনে করছে এইবার তো মোক্ষম সুযোগ, যাক। এবং বাংলাদেশের মানুষ যেহেতু ধর্মীয় কারণে উন্মাদ হয়ে পাকিস্তানের সাথে গলাগলি করতে চায়, তারা চিন্তা করছে না চাইতেই মেঘ, না চাইতে বৃষ্টি, না চাইতে মেঘ আকারে এই বাংলাদেশ তাদের হাতে ধরা দিয়েছে। এবং এখন তাদের জন্য খুবই খুশির খবর যে তারা অবশ্যই অবশ্যই বাংলাদেশের উপর একটা প্রতিশোধ নেবে এবং বাংলাদেশকেও তারা টেনে নামিয়ে তাদের মতো ভিখারির কাতারে তারা নিয়ে যাবে, এটাই কিন্তু তাদের স্বপ্ন। এখন বাঙালি মুসলমান যদি মনে করে যে ঠিক আছে এই জগৎ তো দুই দিনের, এখানে ভিখারি থাকলাম অসুবিধা কি, পরজগতে তো 72 হুর অনন্তকাল যৌন গেলি, তাই না? অতএব ঠিক আছে, এরকম যদি চিন্তা ভাবনা করে আর ইহজগতে যদি ভিক্ষা শিক্ষা করে এরকম সৌদি আরব বা Kuwait, Qatar, Abu Dhabi, Dubai বা মালয়েশিয়ায় গিয়ে লাথিওস টাকাইতে চায়, যদি এটা তাদের খাসলত হয়ে থাকে এবং এটা তাদের স্বপ্ন হয়ে থাকে, it's okay, go ahead and embrace Pakistan as bosom friend so that you also can be the beggars like the Pakistani people who are right now begging in Saudi Arabia and they kicked up by Saudi police <laughs> with extreme insult, right? So go ahead. Thank you.